আপনাদের মধ্যেও গরম ভাব আছে, নেতৃত্বরাও গরম গরম বক্তব্য দিচ্ছেন। এই গরমটাকে কতক্ষণ চালিয়ে রাখবেন এটা প্রথমে বলুন, কতক্ষণ চালিয়ে রাখবেন? এই যে মাদ্রাসার সম্পত্তি, মসজিদের সম্পত্তি, খানকার সম্পত্তি, এটা কার? কার দেওয়া বলুন, জোরসে বলুন। এটা মুসলিমদের দেওয়া। এর রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কার? জোরসে বলুন, আওয়াজ তুলে বলুন কার? এটা মুসলিমদের। আর সেই জায়গায় আঘাত হানছে কে? কেন্দ্রের বিভাজনের সরকার। আর সেই সরকারকে উৎখাত করার পদ্ধতি হচ্ছে আমাদেরকে আন্দোলন জারি রাখতে হবে, তবে এই বিলটা কিন্তু বাতিল হবে। শিখ ভাইয়েরা 2%, তিনারা যদি বাতিল করতে পারে, আমরা মুসলিমরা পারবো, হ্যাঁ কিনা বলুন? জোরসে বলুন, আমরা পারবো তো? তাই আমি আপনাদেরকে সচেতন করার জন্য বলছি, নেতৃত্ববিহীন কোন সমাজ এগোতে পারে না। তাই নেতৃত্ব মানুন, কোন না কোন সংগঠন, আমাদের অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সংগঠনের সুপ্রিমো ভাইজান সম্পর্কে আপনারা সবাই জানেন, তিনার ছায়া তলে আসুন। আপনারা যদি কোনো নেতৃত্বের ছায়া তলে থাকেন, তাহলে যে কোনো আন্দোলনকে একটি নির্দিষ্ট জায়গা পর্যন্ত নিয়ে যাওয়া যেতে পারে। সেজন্যই আপনারা প্রতিনিয়ত সাথ দিয়ে যাবেন। আর আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন যে আমাদের রাজ্যের সরকারের কি ভূমিকা, আমরা রাজ্য সরকারের দিকে নজর রেখেছি, কারণ তাদের সংসদরা কেন পার্লামেন্টে হাজির হয়নি, কেন তিনারা প্রতিবাদের আওয়াজ তুলেননি, এর কৈফিয়ত তিনাদেরকে দিতে হবে। আপনারা নিবেন তো? আপনারা নিবেন তো? সেইটা আমাদেরকে নিতে হবে। আর একটি জিনিস আমি আপনাদেরকে বলি, আপনারা বুকে উত্তাপ রাখুন, এই আন্দোলন নিয়ে মাথা ঠান্ডা রেখে সংগঠনের নেতৃত্বরা যখন যা নির্দেশ দিবে আপনারা এসে হাজির হবেন। আর এই সভা সভার পরে দেখবেন কিছু গুঞ্জন শুরু হয়ে যাবে। আরএসএস, বজরং, বিশ্ব হিন্দু পরিষদ, যারা সাম্প্রদায়িক লিডার আছে, তিনারা কিন্তু বলবে যে ওখানে তকবীরের স্লোগান, টপির স্লোগান। কারণ আজকে তো আমাদের বুকে আঘাত চলেছে, আমাদের বুকের ভিতরে আগুন জ্বলছে। তাই আপনারা তিনাদের দিকে লক্ষ্য রাখবেন। আমাদের পূর্ব মেদিনীপুর থেকে একটি সাদা বক উড়ে বেড়াচ্ছে গোটা বাংলাকে কুলসিত করার জন্য। আপনারা সেই সাদা বক সম্পর্কে জানেন তো? সেই সাদা বকের চক্রান্ত রুখতে হবে এবং এলাকায় এলাকায় আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য আমাদের সঙ্গে আমাদের নেতৃত্বরা আছেন। আর একটি জিনিস এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি যে ন্যায় বিচার এবং নিরাপত্তা কায়েম করতে হবে। আর যখনই নিরাপত্তা কায়েম হবে তখন সমাজের বুকে ন্যায় প্রতিষ্ঠিত হবে। আপনারা জঙ্গিপুরের আন্দোলন দেখেছেন, সেখানে পুলিশের লাঠিচার্জ শুনেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। তো আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে যে বর্তমান রাজ্য সরকারের ভূমিকার দিকে আপনারা সবাই নজর রাখবেন এবং আমরা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন থেকেও নজর রাখছি। এই ওয়াকফ বিল প্রত্যাহার যতক্ষণ না হয় এর আন্দোলন আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেলেন যে আমরা কলকাতা নিয়ে যাব, এরপরে কিন্তু এটা দিল্লি পর্যন্ত যাবে। আপনারা সবাই সাথ দিবেন, হাত তুলে বলুন, সবাই সাথ দিবেন, সবাই সাথ দিবেন। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, AIMA সৈনিক আপনারা জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানীয় শ্রদ্ধেয় কেন্দ্রীয় নেতৃত্ব মার্জেন সাহেবকে। জঙ্গিপুর প্রসঙ্গ টেনে নিয়ে আসলো তো এনআরসি আন্দোলন ছিল তো, হ্যাঁ, এনআরসি আন্দোলনে ট্রেন চলেছিল, তাই তো? কারা ধরা পড়েছিল জানেন? জানেন তো? জানেন না মনে হয়, অনেকেই জানেন না, তাই তো? ফেজ টুপি পরে কৃষ্ণনগর শিয়ালদা থেকে লালগোলা যে লাইন, সেখানে ট্রেনগুলো জ্বালিয়েছিল, ট্রেনগুলো ভাঙচুর করেছিল। কারা করেছিল? সমস্ত মিডিয়া সেগুলো দেখিয়েছিল, ঠিক তো নাকি? কুম্ভ মেলায় 20 থেকে 40 কিলোমিটার রাস্তা অবরুদ্ধ দিনের পর দিন, কোনো প্রবলেম নেই, কোনো টনক নড়েনি। 10 মিনিটের নামাজে যত রকমের আপত্তি, তাই তো? ঠিক তো নাকি? 25 বছর ধরে বাবরি মসজিদের রায় আসছে, 25 বছর ধরে একটার পর একটা সাবুত জোগাড় হচ্ছে, কোনোদিন তার সত্যতা প্রমাণ হয়নি। সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গার্গজি তিনি রায় দিলেন আস্থার উপরে, আর স্পোক্স পারসন স্পিকার সাহেব উনি চেয়ারে বসে বলছেন শুধু আস্থার উপরে নয়, প্রমাণ সাপেক্ষে। আপনারা জেনে রাখুন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল সম্পূর্ণ আস্থার উপরে, তাই তো নাকি? তাই তো?
জেনে রাখুন, নদিয়ার বুকে সরস্বতী পুজোর সময় একাধিক মূর্তি ভাঙচুর করেছিল। সেই ভাঙচুর করে আমাদের নেতৃত্বরা বলল, বাংলার জমিনে সাদা বক, একটা সাদা বক বলল, আমি সুকুন বলি। কি বলি? সুকুন। কি বলি? সুকুন, সুকুন বলি। নদিয়ায় সরস্বতী পুজোর আগে একাধিক সরস্বতী মূর্তিকে ভেঙেছিল, আর সেই ভেঙে শুধু মোল্লার নামে, মোল্লার নামে, মোল্লা ভেঙেছে, মোল্লা ভেঙেছে, এবিপি নিউজ 18 41 সব একখান থেকে মোল্লার নামে কলঙ্ক রটিয়ে বেরিয়েছিল। শেষ পর্যন্ত প্রশাসন বন্ধুকে ধন্যবাদ জানাই, সিসি ক্যামেরা না থাকলে জানতেই পারতাম না, হয়তো এতদিনে নদিয়ার মহল্লাগুলো মুসলিম শূন্য হয়ে যেত। সেখানে ধরা পড়ল বিজেপির জেতা পঞ্চায়েত প্রসেনজিৎ ঘোষ এবং মানিক ঘোষ। তাই তো নাকি? তাই তো নাকি? সত্যটা শুধু জানুন, কারণ বলে গেলেন এক্ষুনি আমাদের মিটিং শেষ হবে, আলোচনা শুরু হয়ে যাবে। শুনে রাখুন, মুর্শিদাবাদে একাধিক কালী মূর্তি ভেঙে ধরা পড়েছে কে, সেটাও সোশ্যাল মিডিয়া নয়, বরং নাম্বার 1 মিডিয়াগুলো পাবলিশ করেছে পরবর্তীকালে, তাই তো নাকি? সুকুন কিন্তু বারবার বলছে অমুক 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 অমুক, প্রকৃত বাক্যে জানা গেল আসলেই দোষী কারা, তাই তো? আমার আপনার পাশের জেলা, জেনে রাখুন ভাই, সবাই সোশ্যাল মিডিয়া চালায়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই কেউ নিউজ ফলো করে না, প্রকৃত খবর জানে না। সোশ্যাল মিডিয়ায় এই হাওড়া জেলায় 9টা থেকে 12টা মন্দির চুরি হয়েছে। সেই মন্দির চুরি করে কাপড় পরিধান করে চুরি করেছে হালদার সাহেব, পরবর্তীকালে ধরলো আমাদের প্রশাসন, ওয়েস্ট বেঙ্গল প্রশাসন, ধন্যবাদ জানাই। কিন্তু এই প্রশাসন কেউ বুঝতে পারলেন না মনে হয়, বুঝতে পারলেন না? কেন্দ্র নেতৃত্ব আছে, বক্তব্য রাখবেন, টাইমের প্রতিও ধ্যান। শুধু এইটুকু জানান দিতে চাই, মন্দির চুরি করছে ওরা, দোষ দিচ্ছে ওরা, আবার ওরাই ভাঙছে, ঘুরিয়ে দোষ চাপাচ্ছে। আবার তদ্রূপ কেদারনাথ মন্দির, সমস্ত ভারতের নাম্বার 1 মন্দির থেকে সোনা লুট করেছে বর্তমান বিজেপি সরকার। আবার ঘুরিয়ে ওরা ওয়াকফের উপর হাত দিয়েছে, ওয়াকফ সম্পত্তিকে হরণ করতে চায়। তোমার আমার জান থাকতে ওয়াকফ সম্পত্তি রক্ষা করার দায়িত্ব আমাদের, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? জীবনে এক চামড়া পরিমাণ রক্ত থাকতে আমরা ওয়াকফ বিলকে রক্ষা করব, করবো তো নাকি? কিন্তু এই কালা কানুন মানছি না। ওয়াকফ সম্পত্তি রক্ষা করব, কিন্তু ওয়াকফ বিলকে আমরা মানছি না, মানছি না। এইবার আসি জঙ্গিপুর। জঙ্গিপুরে পুলিশ লাঠিচার্জ করেছে। হামি পর হামলা করকে, হামি পে হামলা করকে, হামি কো হামলাওয়ার বাতানা, সব ইয়াদ রখা জায়েগা, সব ইয়াদ রখা জায়েগা, সব ইয়াদ রখা জায়েগা। ঠিক কিনা? ঠিক কিনা? আগামী দিনে আপনাদের উপরেও হামলা করতে পারে, পারে তো? পারে, পারে তো? সব ইয়াদ রাখা जाएगा। तुम जमीन पे जुल्म करोगे, तुम जमीन पे जुल्म करोगे, हम आसमान पर इनकलाब लिखा जाएगा। ইনকলাব, ইনকলাব, ইনকলাব। অনেক অনেক ধন্যবাদ। এরপরে বক্তব্য রাখেন সম্মানীয় মাস্টারমশাই।